আপনাদেরকে কৃষিভিত্তিক YouTube channel agri support and অ্যাডভাইসে অনেক অনেক স্বাগত জানাই। তো আমার প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিওয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো আপনারা ধান বীজে মানে বোরো ধানের যারা বীজ ফেলেছেন তারা এই ধানে কি কারণে প্লান্টোমাইসিন দেবেন বা কেন প্লান্টোমাইসিনটা দেওয়া খুবই জরুরি, বা এটা যদি আপনি মিস করেন বা না দেন সেক্ষেত্রে কোন প্রবলেম হবে বা কি সমস্যায় পড়তে পারেন, বা এটা দিলে কোন কোন রোগ আসবে না, কোন উপকার আপনার জমিতে হবে, সেটা এই বিষয়টা এই ভিডিওর মধ্যে কথা বলবো। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপনাদের জন্য অনেক প্রয়োজনীয় একটি ভিডিও। ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি বিশেষ কিছু ইনফরমেশন দেব এই প্লান্টোমাইসিনের ব্যাপারে এবং এই প্লান্টোমাইসিন কেন গাছের মধ্যে একটা মানে ভাইটাল ওষুধ যেটা আপনাকে প্রয়োগ কিন্তু করতেই হবে এই ধান বীজে অবশ্যই। তো এই সময় আপনার ধানের বীজের যখন বয়স একটু ছোট বা যখন বীজটা আপনি রোপণ করবেন তার আগে অবধি কমপক্ষে যেন একবার আপনাকে গাছে প্লান্টোমাইসিন ব্যবহার করেন। সেটা কেন করবেন আসুন ভিডিওয়ে আলোচনা করি, আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে এবং উদাহরণ সহ কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিই। ভিডিওটাই যদি প্রথমবার দেখে থাকেন বা আমাদের চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন, অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভবিষ্যতেও কিন্তু এরকমই নতুন নতুন বা ইনফরমেটিভ ভিডিও আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। আলু চাষ, ধান চাষ এবং সমস্ত রকম সবজির কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি এবং তার সমস্যার সমাধানও কিন্তু করে দিই। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আপনাদের উত্তরগুলো দেওয়ার এবং আপনাদেরকে যথাযথভাবে আপনাদের সাহায্য করার। আসুন ভিডিওটা শুরু করি এবং আপনাদেরকে জানাই যে কেন প্লান্টোমাইসিন গাছের জন্য বিশেষ প্রয়োজন। তো প্রথমেই বলি যে প্লান্টোমাইসিনটা কি। না, এই প্লান্টোমাইসিনটা হচ্ছে একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়াসাইড এবং ফাঞ্জিসাইড। মানে এটা আপনার ব্যাকটেরিয়া এবং যে ফাঞ্জি মানে ছত্রাক আছে জমির মধ্যে বা বাতাসের মধ্যে যেগুলো ঘুরে বেড়ায় সেগুলো থেকে আপনার গাছকে কিন্তু রক্ষা করে, বা এই যে আপনার ছত্রাকজনিত কারণে বা ব্যাকটেরিয়াজনিত কারণে যে রোগগুলো হয় সেগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। এই যে প্লান্টোমাইসিন, এর মধ্যে উপাদান যেটি রয়েছে সেটা হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন সালফেট রয়েছে নাইন পারসেন্ট এবং আপনার টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড রয়েছে ওয়ান পারসেন্ট, মানে ন পারসেন্ট আপনার স্ট্রেপ্টোমাইসিন, যেটা দেখবেন বাজারে একটা ছয় গ্রামের পাউচ পাওয়া যায়, আপনারা ব্যবহার করে থাকেন অনেক কিছু সবজিতে বা ধানে অনেকজন ব্যবহার করে থাকেন। ব্যাকটেরিয়াজনিত কারণে যদি কোনো রোগ আপনার জমিতে আসে সেক্ষেত্রে আপনারা কিন্তু স্ট্রেপ্টোমাইসিন ব্যবহার করেন। সেই স্ট্রেপ্টোমাইসিন সালফেট এখানে রয়েছে কিন্তু নয় ভাগ এবং এক ভাগ রয়েছে আপনার হচ্ছে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড। তো এই দুটো উপাদানেরই মেন যেটা কাজ সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল প্রোটেকশন গাছকে দেওয়া। ব্যাকটেরিয়াল প্রোটেকশন কেমন দেয়, মানে ধরুন আপনার গাছের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়াজনিত রোগ এসে থাকে, তাতে সেটা যে রোগই হোক না কেন ব্যাকটেরিয়াজনিত কারণে আপনার ধানের মধ্যে অনেক রোগ আসে। দেখবেন ধান যখন বড় হয় আপনার বিএলবি বা আপনার যেটা বলেন যে পাতা পোড়া রোগ, ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া রোগ, সেই বিএলবি রোগ হয়। বিভিন্ন দেখবেন ধানের পাতার, ধানের যে বীজ ফেলেছেন সেই বীজের ডগায় দেখবেন একটু ঠান্ডা পড়লেই কি হয় না, ডগার দিকটা হলুদ বা লাল বর্ণের দেখবেন ধারণ করে, মনে হয় যেন যে বীজটা রয়েছে সেটার ডগা দিকটা পুড়ে পুড়ে যাচ্ছে এবং চাক চাক হয়ে সেটা কিন্তু বেড়ে যায়। তো ওই যে রোগটা সেটা কিন্তু দুটো আপনার কারণে হয়, সেটা হচ্ছে একটা হচ্ছে ব্যাকটেরিয়া কারণে, একটা হচ্ছে ছত্রাকজনিত কারণে। এবং এই জিনিসটা বোঝা কিন্তু খুবই দুঃসহ, মানে আপনি দেখে কোনোভাবেই বুঝতে পারবেন না যে ওটা ব্যাকটেরিয়াজনিত কারণ নাকি ছত্রাকজনিত কারণ। সেজন্য আপনাকে অবশ্যই কিন্তু জমিতে এই যে বোরো ধানের বীজ তাতে প্লান্টোমাইসিন ব্যবহার করতেই হবে। এটা কাজ কিভাবে করে, আপনি যখন প্লান্টোমাইসিন জমিতে স্প্রে করলেন, এটা আপনার গাছে প্রথম একটা কাজ হচ্ছে এর স্ট্রেংথটাকে বাড়ায়, মানে পরবর্তীকালে যাতে কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাক এতে আক্রমণ করতে না পারে সেটা কিন্তু এটা রক্ষা করে। মানে অ্যান্টিবায়োটিকের যে কাজ আপনার মানে হচ্ছে ওর যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা গাছের সেটাকে বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত হচ্ছে গাছে যদি রোগ লেগে থাকে সে কি করবে, এই প্লান্টোমাইসিনের যে উপাদানটি সেটি কি করবে, আপনার ওই যে ব্যাকটেরিয়াটা রয়েছে তার যে মূল উপাদান, মানে তার যে মূল উপাদান সেটা হচ্ছে এমআরএনএ, ওই এমআরএনএকে কিন্তু নষ্ট করে দেবে। তাহলে একটা ব্যাকটেরিয়ার যদি মূল উপাদানটাই নষ্ট হয়ে যায় তাহলে সে ব্যাকটেরিয়াটা বাঁচবে না, তাহলে মরে যাবে। এইভাবে কিন্তু আপনার প্রিভেন্টিভ এবং কিউরেটিভ দুটো কাজই এই প্লান্টোমাইসিন করে থাকে, যেহেতু এতে দুটো উপাদান রয়েছে। বুঝতে পারলেন তাহলে কেন এতটা জরুরি? যদি আপনি প্লান্টোমাইসিন ব্যবহার করেন, আমি যেমন এই কালকেই কিন্তু প্লান্টোমাইসিন পনেরো গ্রাম প্রতি ব্যারেলে স্প্রে করে দিলাম, যদিও এর সঠিক যে মাত্রা বা ডোজ সেটা হচ্ছে সাড়ে সাত গ্রাম প্রতি পনেরো লিটার ব্যারেল থেকে নিয়ে মোটামুটি ওই দশ গ্রাম অবধি, মানে সাড়ে সাত গ্রাম থেকে দশ গ্রাম প্রতি ব্যারেলে এর কিন্তু সঠিক মাত্রায় যেটা রিকমেন্ডেড কোম্পানির ডোজ সেটা হচ্ছে এটা। কিন্তু চাষি ভাইরা ব্যবহার করে থাকেন পনেরো গ্রাম করে, আমিও পার্সোনালি পনেরো গ্রামই ব্যবহার করি, এতে কাজটা কিন্তু বেটার পাওয়া যায়। এই যে প্লান্টোমাইসিন, এটা আপনারা কিন্তু দুটো উপাদান এর সঙ্গে মেশাবেন। প্রথম হচ্ছে প্লান্টোমাইসিনের সঙ্গে চ্যালামিন, চ্যালামিন যেটাকে আপনারা পরিষ্কার বাংলায় বলেন দস্তা বা জিঙ্ক, সেই জিঙ্ক ইডিটিএ টুয়েলভ পার্সেন্ট বা বারো পার্সেন্ট সেটা থাকে হচ্ছে আপনার চ্যালামিন, অ্যারিস কোম্পানির চ্যালামিন আপনারা পাবেন বা বিভিন্ন কোম্পানির কিন্তু জিঙ্ক ইডিটিএ পাওয়া যায় টুয়েলভ পার্সেন্ট, ওটা নেবেন। ওটা নেবেন আপনারা হচ্ছে পনেরো গ্রাম, ম্যাক্সিমাম পনেরো গ্রাম নেবেন, পনেরো লিটার ব্যারেল পিছু, এবং প্লান্টোমাইসিন নেবেন পনেরো গ্রাম এবং সাথে মেশাবেন হচ্ছে ব্যাভিস্টিন। এই ব্যাভিস্টিন মেশাবেন আপনারা, বা আপনারা এর সঙ্গে ব্যাভিস্টিন যদি না দেন আপনি র মেটালক্সিল বা র কার্বেন্ডাজিম কিন্তু মেশাতে পারেন, একই সেম কাজ আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনি এই ব্যাভিস্টিনটা দেবেন হচ্ছে তিরিশ গ্রাম, তিরিশ গ্রামের বেশি মোটেও দেবেন না। দোকানদার যদি বলে আপনাকে যে পঞ্চাশ গ্রাম বা হচ্ছে চল্লিশ গ্রাম ডোজ, আপনি কিন্তু তিরিশ গ্রামই দেবেন। এতেই কিন্তু সর্বাধিক কাজটা আপনি পাবেন এবং গাছের আপনার যে ছোট চারা গাছ, আপনার হচ্ছে ধানের যে বীজটা, সেটার কোনো রকম ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাবে না। তো এই প্লান্টোমাইসিন অবশ্যই আপনারা জমিতে ব্যবহার করুন, সাথে ব্যাভিস্টিন এবং চ্যালামিন। দেখবেন বীজটা দুই থেকে তিন দিনের মধ্যে একটা আলাদা রূপ আপনি দেখতে পাবেন। বীজের বার বৃদ্ধি, বীজের মধ্যে যে স্বাভাবিক একটা বৃদ্ধি ছিল সেটা তো থাকবেই, বার বৃদ্ধিটা আরও বেশি হবে, কারণ জিঙ্ক গাছের বৃদ্ধিতে সাহায্য করে। তাই আপনি যখন চ্যালামিন দেবেন গাছের বৃদ্ধিটা বাড়বে। আপনি প্লান্টোমাইসিন দিচ্ছেন, ব্যাকটেরিয়ার জনিত যে পাতা পোড়া রোগটা বা লাল লাল হয়ে যায় পাতা, আপনার লাল হয়ে যায় দেখবেন বীজের ডগাটা, সেটা কিন্তু আর হবেই না। এবং ছত্রাকজনিত কারণে যদি হয়ে থাকে সেটা কিন্তু আপনারা ব্যাভিস্টিন দিলে কেটে যাবে। তো এটা অবশ্যই ব্যবহার করুন। আর এই ভিডিওই জাস্ট এইটুকুই ছিল, আপনাদেরকে একটা আপডেট দিয়ে দেওয়ার জন্য আমি কিন্তু ভিডিওটা বানালাম, যে আমি যে স্প্রেটা করলাম সেটাও যেন আপনারা করুন এবং বীজের সঠিক পরিচর্যা, সঠিক কিন্তু যত্ন আপনারা নিন। ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এটুকুই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।